Ammonium causticum আমাদের এবারের আলোচ্য হোমিওপ্যাথিক ওষুধটির মধ্যে স্বাভাবিকভাবেই অ্যামোনিয়াম এবং কষ্টিকাম দুইটা ঔষধেরই মানে মিশ্রিত লক্ষণাবলী পাওয়া যাবে, ইহাই স্বাভাবিক। The caustic nature of the drug is exemplified in the burning sensation experienced especially in throat, gullet and rectum. তো অ্যামোনিয়াম কষ্টিকাম ওষুধটিতে কস্টিকামের জ্বালা পোড়ার লক্ষণটা বেশিরভাগ দেখা যায়, বিশেষত গলায়, তারপরে গালেট বা শ্বাসনালীর শেষ প্রান্তে এবং রেকটামে এবং পায়খানা রাস্তায় জ্বালা পোড়ার একটা ভাব থাকে, লক্ষণ থাকে। There is intense thirst and excessively violent ejection of stomach contents. অর্থাৎ পিপাসা থাকে প্রচণ্ড এবং যা কিছু পেটে যাক না কেন এটা খুব সবেগে বমি হয়ে যায় বা বের হয়ে যায়। Aphonia with debility or with burning rawness in throat. A good all-around remedy for aphonia. তো অ্যাফোনিয়া বা ভয়েসলেসনেস অর্থাৎ স্বরভঙ্গ বা গলা ভাঙা রোগের সাথে দুর্বলতাও থাকে এবং জ্বালা পোড়া থাকে গলার মধ্যে, এটা হইল অ্যামোনিয়াম কস্টিকামের একটা উল্লেখযোগ্য লক্ষণ। আর এই কারণে স্বরভঙ্গ বা গলা ভাঙার একটা শ্রেষ্ঠ ঔষধ হইল ammonium causticum. As with the carbonate, there is timidity, great tendency to take fright.
তো অ্যামোনিয়াম অ্যামোনিয়াম কস্টিকামের মধ্যে অ্যামোনিয়াম কার্বনিকামের একটা লক্ষণ, মানসিক লক্ষণ লক্ষ্য করা যায়। এটা হলো টিমিডিটি বা ভীরুতা, কাপুরুষতা, অল্পতে ভয় পেয়ে যাওয়া। It has been used in muscular rheumatism of shoulders and thighs. তো অ্যামোনিয়াম কস্টিকাম রিউমেটিজম বা বাতের সমস্যায় ব্যবহৃত হবে, এটা স্বাভাবিক, কারণ কস্টিকাম বাতের একটা অন্যতম শ্রেষ্ঠ ঔষধ। তো অ্যামোনিয়াম কস্টিকামে সাধারণত কাঁধের এবং পাছার এই দুই জায়গার বাতের সমস্যা দেখা যায়, অর্থাৎ এইসব এলাকার বাতের সমস্যায় বা ব্যথার ব্যথা বেদনার সমস্যায় অ্যামোনিয়াম কস্টিকামের কথা মনে রাখতে হবে। Worse after eating or drinking, অর্থাৎ অর্থাৎ খাওয়ার বা কিছু পান করার পরে অ্যামোনিয়াম কস্টিকামের রোগ রোগ লক্ষণ বৃদ্ধি পায়। Affections of the mucous membranes and organs of the chest, contraction of the flexor muscles, contraction of esophagus and of the colon. সাধারণত শ্লৈষ্মিক ঝিল্লি বা মিউকাস মেমব্রেন এবং ফুসফুসের বা বুকের যেসব অঙ্গ প্রত্যঙ্গ আছে, এইসব অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন রোগে গলনালী এবং কলনের এইসব অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন রোগ ব্যাধিতে অ্যামোনিয়াম কস্টিকাম ব্যবহৃত হয় যদি তাদের লক্ষণ থাকে।
Disturbed sleep. Ammonium কস্টিকামের আরেকটি উল্লেখযোগ্য লক্ষণ হইল ঘুমে ব্যাঘাত, অর্থাৎ এদের ঘুমের মধ্যে নানা রকমের বাধা বিপত্তি দেখা যায়, শান্তিতে ঘুমাইতে পারে না। Great tendency to take fright. Ammonium কস্টিকামের একটা বড় মানসিক লক্ষণ হইল এরা সহজে ভয় পেয়ে যায়। তো এমোনিয়াম কস্টিকাম যেসব রোগে প্রধানত ব্যবহৃত হয় তাদের মধ্যে আছে অ্যাফোনিয়া বা স্বরভঙ্গ, নেফ্রাইটিস, ইসোফেগাইটিস, তারপর রিউমেটিজম বা বাতের সমস্যা, তারপর আছে আলসারেশনস, ভমিটিং, টিমিডিটি ইত্যাদি। তো তাহলে এমোনিয়াম কস্টিকাম ঔষধটা প্রয়োগের ক্ষেত্রে আমাদের দুইটি প্রধান লক্ষণের কথা মনে রাখতে হবে। একটা হইল জ্বালাপোড়া, আর একটা হইল ব্যথা বা বাতের সমস্যা। আর এদের মানসিক লক্ষণ আমাদের খেয়াল রাখতে হবে, এটা হইল ভীরুতা বা সহজে ভয় পেয়ে যাওয়া, কাপুরুষতা।